সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার একটা কবিতা শোনাচ্ছি। আমার কবিতার নাম নতুন সূর্যোদয়। নতুন সূর্যোদয়ে দোর্দণ্ড প্রতাপ তীব্র আলো গায়ে মেখে কি অমৃত এনেছ সেদিন ধরায়। সৃষ্টির নেশায় জীবনের প্রতিটি অধ্যায়ে কোথাও জ্যোতিচিহ্ন রাখনি সফরকালে। প্রতিটি হৃদয়ের একতারায় সরবে নীরবে মিশে গেছে অসীম বিস্ময়। বাঁধনবিহীন যে বাঁধনে বেঁধেছ অনিবার্য মায়া, সে অম্লান নির্যাস দুর্লভ রক্তকরবী ছাতিমের সুগন্ধে উতল প্রণয়ে। বাদল মুখর শ্রাবণী সন্ধ্যায় কম্পিত হৃদয় থেকে বেরিয়ে আসে নীরব দীর্ঘশ্বাস। ক্লান্ত দেহ, উদাসী বাতাস, মাতোয়ারা প্রাণ, রাখালিয়া বাঁশির সুরে ব্যাকুলতায় আকুল হাতছানি। নিজেকে নিজেই বাঁধলে বিনি সুতোর মায়া বাঁধনে। হে বন্ধু, হে প্রিয়, নিভৃতে তোমার প্রকৃতি প্রেম, পূজা, স্বদেশ প্রীতি নিখুঁত স্বপ্নের বুননে উজাড় করেছ। অমূল্য ভালোবাসার প্রীতি উপহারে গীতবিতান চির অম্লান প্রেমের ঝাঁপি খুলে। মহাবিশ্ব মাঝে তোমার সুরের অথৈ স্পন্দন সকল অনুভবে আচ্ছন্ন। গানে গানে ঢেউ তুলে তোমার কবিতা ভূমি প্রান্তর জুড়ে উতল উল্লাসে। তোমার ভালোবাসার বন্ধন এঘোর শ্রাবণেও ধুয়ে মুছে যায়নি রোদ বৃষ্টির উন্মাদনায়। শত শত শব্দের প্রলেপে ক্ষত নিরাময় মায়া কাজল পরালে যত নয়নে নয়নে। ধরণীর ভালোবাসা, রূপ, রস, ঘ্রাণ অমূল্য রসদ নিয়ে ঘরের বাঁধন ছেড়ে বিদেশে পাড়ি দিলে পিপাসার্ত হৃদয়ে। আসমুদ্র হিমালয় পৃথিবীব্যাপী তোমার অমর কীর্তি অপরাজেয়। নোবেল পুরস্কারের শিরোপাও আপমর ভারতবাসীর গর্ব।
রাগ অভিমান স্পর্শের অনুভূতিও কম ছিল না। বিলাসী তুলির রঙে রঙে বিমূর্ত মুখছবি অজস্র। দিগন্ত বিস্তৃত সবুজের গালিচায় শাখায় শাখায় শুভেচ্ছা রঙিন ফুলবাহার। মুগ্ধ প্রতি প্রজাপতি অলির সুরমূর্ছনায় মেহফিল চির অমলিন, ভরা শ্রাবণে পূর্ণ স্নান। এমনই দিনে ঘোর লাগা বাতাস, উজাড় ধুলার আঁচল, আকাশ ছোঁয়া অফুরান কালো মেঘের পসরা, দিক বিদিক শূন্য বিজলির চমক, ধরণীর বুকে গুরু গম্ভীর প্রলয়, মহাপ্রলয়, প্রকৃতির আস্ফালন। মহাকালের বিজয় রথে তখন অস্ত রবি। হে মহাজীবন, ফিরে এসো তুমি, স্মৃতি নয় বোধনের বাজনা বাজুক। আকুল মায়াপুর দিশাহারায়, যোগ বিয়োগের দাড়িপাল্লায়, প্লাবিত মিছিল শোকানলে দগ্ধ বুকে পাথর স্তম্ভ। আকাশের নক্ষত্রমালা যে নদী জলে খেলা করে নিশিরাতে, সে নদী অশ্রুসিক্ত দিশাহারা, দুকুল ছাপিয়ে প্রান্তরময়। স্বজনহারা বাউল বাতাস ও বিরহে কাতর, বিষাদগ্রস্ত বেলি জুঁই কদম ঝুরঝুর ঝরছে অপরিসীম ব্যথায় প্রলম্বিত বৃষ্টিতে। বনের পাখিরাও গান ভুলেছে রাত জাগে, যে একতারাটা বাজছে দূরে কোথাও বিপুল সুরের মূর্ছনায় সেও ব্যথায় কোকিয়ে উঠছে। রাজপথ উপচে পড়া জনতার ঢল, মূক ও স্থবির, হৃদয় স্তম্ভিত, বেলাগাম উন্মাদনা প্রাণের ঠাকুরকে একটিবার পুষ্পার্ঘে শ্রদ্ধা জানাতে। অশ্রু সজল নয়ন চশমার কাঁচ ঝাপসা, হে অমোঘ বৃষ্টিপাত, সে অমোঘ বৃষ্টি স্নাততিথি ফিরে ফিরে আসে নিরন্তর। তোমার ঠিকানা আজও খুঁজে তৃষ্ণার্ত চাতকের চোখে চেয়ে থাকি অন্তহীন পথে, দিশাহারাই আকুল মায়াপুরে। মহাকালের রথের রশি টানাটানি চলতেই থাকে সূর্যাস্ত পেরিয়ে অন্য এক সূর্যোদয়ের দেশে। নমস্কার, ধন্যবাদ।